মুন্নি, মুন্নি, শালা।
কেমনটা লাগে কত? তুমি খালি মুসকি মুসকি আসোই।
তো কি করব?
ওই হাসি দিয়েই তো মনটা কেড়ে নিছো। আহা, হাসিটা যা লাগে জাকাস, অস্থির।
কিন্তু আমি চিন্তা করি কি জানো?
কি?
যদি এখন ভাই দেখে।
<laughs> সেদিন তো দৌড় দিছিলাম, দেখছো?
আজকে কি করবা? ধানের খেতে পড়বা না সরষে খেতে?
ধানের খেতে পালাম আইলের। তবে আমার বন্ধুরে ঘাটে রাখে আইছি, যদি আসে তবে বন্ধু বলবো আমারে।
তোমার বন্ধুরে ঘাটে রেখে আইছো, যদি আমার ভাই ঘাট না দিয়ে রাস্তা দিয়ে আহে তখন?
কাম হইছে।
আর দেখতাছি আমি ব্যাপারটা, দেখতাছি। শালা আমার বোনের সঙ্গে নড়াচড়া শুরু করছ, একবার তোমার হান বাই তুমি দেখো।
কি হইছে?
ভাই তো আমার বিয়ে ঠিক করছে।
ভাই বিয়ে ঠিক করছে মানে?
হ্যাঁ।
আরে সেদিনকে যে আমাকে দেখছিল, তার জন্যই বুঝো?
তা তো আমি খবর পারি না, কিন্তু বাড়ি গেছি পর ভাই আমারে কইলো যে আমার বিয়া।
হাই হাই। এখন আচ্ছা তুমি ই করো, বাড়ি যাও, আমি আমার বন্ধু যে লোক আছে খবর পাঠাবো।
যা করবা তাড়াতাড়ি করো।
আচ্ছা।
কালকে সকালের মধ্যে কিন্তু আমার বিয়া।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, বাড়ি যাও। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
যাও। হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা।
শালা মন্ডল, তুই আমার দোস্তরে তুই তোর বোন বিয়ে দিতাছ। হার তোরে বিয়ে দেওয়ার সাথ মিলে যাচ্ছি, আমার দোস্তরে আজকে আমি খবরটা দিতাছি। ও দোস্ত তো এটা বই আছে, ওই যে যাইতাছি দোস্ত। তাই তো হাই ভাই, তুই ইনি বই আছ আর আমি তো রাত ঘুরে লাগে দেখে যাইলাম।
ভাই, কি হইছে?
ওই যে মুন্নিরে তো প্রেম করছিলি না?
হ্যাঁ।
ওর ভাইয়া মুন্নিরে বিয়ে দিতাছে।
কি কস?
হ্যাঁ, আমি কেবল লিখি না, তোর মুন্নি আছে না?
হ্যাঁ।
তোর মুন্নিরে বিয়ে দিছে।
এই, ভালো করে ক, কি উল্টা পাল্টা কইতাছ?
আরে ভাই আমি ভালো করে কইতাছি, না দেখে তারপরে কই নাই।
আরে সবসময় শয়তানি করো।
শয়তানি করি নাই, মুন্নি ওর বড় নিয়ে গেল দেখে এলাম, বুঝছস?
দোস্ত শয়তানি করার একটা সীমা আছে। আমি ওর অনেক ভালোবাসি, আমার ভালোবাসা নিয়ে ছেলে খেলা করিস না।
আমি তোর তো শয়তানি করতেছি না, আজীবন পরে দেখছ তোর তো কোনদিন শয়তানি করছি আমি? হ্যাঁ
তা ঠিক আছে,
তাহলে তুই আমার কথা বিশ্বাস করিস না কে?
বিশ্বাস করবো কেমনে? আমি ওর তো আমার মন প্রাণ সবকিছু দিয়ে ভালোবাসি, কারণ ওই যদি আমার জীবন থেকে চলে যায় মনে করো যে আমার বাঁচা মারা সমান কথাই।
আমি যেটা কইলাম হ না হ তুই যাই দেখাই গা।
দোস্ত ভালো করে ক।
আমি ভালো করে বলছি, বিশ্বাস না হ তুই আমার তো চল, বিয়ার বাড়ি ঘরে আমি গেট মেট বুঝে হাজাই নিয়ে আসো, চল।
দোস্ত দোস্ত অমন করে বলিস না,
তোরা আমি সত্য কথা বলছি, আর দুঃখ কষ্ট করে কি করবি? আরে এবার কত মিলি করে মিল করে দিব দশ না কে? তুই যদি তোর যদি ভালোবাসা থাকে অরুণের ভাত খাওয়া দিম না, তোর কাছে আবার মিল করে নিয়ে দিম, আমি আপাতত নিয়ে দিম ঘরে। পুনরায় দোস্ত আয় যাই আমরা। আয় দোস্ত, কষ্ট করিস না, আমি আছি তো। চল দোস্ত, কষ্ট করিস না দোস্ত।
আমি সাধারণ একজন গরিবের ছেলে, আমার ভালোবাসা ওই বাইরের মন্ডল আমাকে কি দোষ করছিলাম,
যেভাবে চলে কৌশলে যেভাবে তোর মুন্নি তোর কাছে আবার নিয়ে দিব আমি।
কি অপরাধ করছিলাম? আমি গরিব, আমি গরিব, এটাই আমার অপরাধ।
এটাই তোর অভাব।
আমি আমার বাবা মা দুনিয়াতে কেউ নেই, এটাই কি আমি পাপ করছিলাম?
কষ্ট নিস না দোস্ত,
দোস্ত আমার বোনের ছাড়া আমি বাঁচব।
উঠ দোস্ত, উঠ উঠ উঠ।
আমি ওকে ভালোবাসি দোস্ত।
আয় দোস্ত, আর তুই কষ্ট করিস না দোস্ত, তোর কোনো কষ্ট নাই দোস্ত, তোরে যেভাবে হোক আমি মিছিল করে দেবো।
আমার মনের কষ্ট দয়াল বুঝলো না তোকে, আমার মনের কষ্ট দয়াল বুঝলো না তোকে।
চল আয় আমার সাথে, আয় দোস্ত, আয় দোস্ত, বাড়ি আয় চল দোস্ত।
যে বুঝিবে মনের কষ্ট, যে বুঝিবে মনের কষ্ট, সে তো অন্যের বউ।
কি কি যে বাজার করবো?
কি ব্যাপার বাইরার মন্ডল সাহেব বের বেড়াইতেছেন কে? কি হয়েছে?
বের বেড়াতেছে তো বোনদের বিয়ে দাম লাগে, আর কি কি যে বাজার সাথে করবো? এলা কি কি মানে কি না বাজার সাথে করানো, চলো চলো বাজার সাথে করে নিয়ে গিয়া।
আমি আর এখন বাজারে যাওয়ার সময় নাই, আপনি যাই বাজার করে নিয়ে গা।
তোমার তাহা নাবো, তোমার তো দাবার দিলাম।
দাওয়াত তো খাওয়ার ইনশাল্লাহ আমি আইবই, আইবো না কে?
শালা ভাইরাল মুন্ড, আমার দোস্তরে থুয়ে তোর বোন আর এখানে বিয়ে দিস, তোর বিয়ে দেও মুদে আমু দহস না আমি কি আর কিছু বাজাই। শালা ভাইরাল মুন্ড, দে হই তোর কি করি আমি। দোস্ত, আজকে বাইর দিয়ে খাইলাম, মুন্নি আইছে বুঝছ, তুই আমার তা হই।
না দোস্ত, যে যাবার তো চলে গেছেই, আমি তার
দোস্ত আমি চাই না তোর জীবনটা নষ্ট হয়, তোর যেমনি আমি মিল করে দিম হই।
দোস্ত আমার মনটা চাইতেছে না, আমি চাই ওই সুখী হোক।
রা হইছে সুখ হওয়ার দরকার নাই, তুই হইস, তুই নষ্ট হয়ে যাবি গে, তোর সুখ করবে যায় এটা দরকার নাই দোস্ত, আমি মিল করে দিয়েছি, তোর জীবন মিল করে দিম চল।
আচ্ছা চল, ছাড়বি না যখন, চল দেখি।
আচ্ছা চল, এটাই এই বাসা দিয়ে যাম।
আচ্ছা এটাই বাসা।
হ্যাঁ হয়,
আচ্ছা তুই আগে যাই দেখ কেউ আছে কিনা।
আমারও তা হই কেউ নাই, আমি দেখি ওই না হাইরে তোরে নিবে রাইছি।
আচ্ছা চল।
চল তুই এনো থাক, আমি দেখে আই.
আচ্ছা আমি এই দিন আছি।
দেখ তুই আউলি ভাই থাক, আমি দেখে আইতাছি।
আচ্ছা
এই মুন্নি আসো পারি? মুন্নি?
কে? আরে ভাই আপনি ভালো আছেন?
জি ভালো আছি, তুমি কবে আইছ?
আমি তো আইছি আজ কয়েকদিন হইলো, তা আসেন নাই তো?
আই মোরে বোন কাম কাজে খুব বিজি আছি,
ও আসেন, ভিতরে আসেন। তো কই আইছিলেন ঘুরতে?
এই একটু এক জায়গায় গেছিলাম,
তো কি মনে করে আইলেন?
আইলাম তোমার একটু দেখবার আইলাম, তুমি আইছ দেখলাম, আমি তাইলে একটু যাই দেখা করে আহি।
তো আপনারে দেখতাছি আপনার বন্ধু কই গেছে?
আমার বন্ধু আছে, আমার বন্ধু রে আউলি ভাই হারাই থইছি, কেউ যদি না দেখে আমি ওই জন্য দেখতে আইলাম তুমি এলকা আছো কিনা, নাই আমি আইলাম।
আচ্ছা তাইলে পাঠাই দেন, আমি একলাই আছি বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তুমি থাহ, আমার বন্ধুরা আমি পাঠাই দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই দোস্ত কেউই নাই, চল চল, কেউ নাই, আমি দেখছি, আমি দেখি তো তোর মনে নিয়ে বেড়াইছি।
হ্যাঁ দেখছস ভালো করে, মুন্নি আছে?
মুন্নি আছে, মুন্নিরে বহাই থইছি, চল ফুসকে আইস না হই,
আচ্ছা চল। বুঝতে পারি না কেউ যদি আবার আসে।
আর কেউই নাই, আমি দেখিয়েছি না।
কো মুন্নি কো?
মুন্নি মুন্নি এই যে।
আরে তুমি আইছো?
শোনা ভালো আছো?
হ আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারি?
আমি তোমার ছাড়া কেমনে ভালো থাকি?
তুমি তো আমার কলিজা ছিলা।
তুমি কি ছিলা না?
অবশ্যই ছিলা।
তাহলে
আমাকে ছেড়ে কেমনে থাকলা তুমি?
আমি তো আর যাইতে চাই নাই, ভাই আমারে জোর করে বিয়ে দিয়ে দিছে।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমিও তোমার ছাড়া বাঁচবো না।
তোমার জামাই কোথায় গেছে?
ও তো বাজারে গেছে।
বাজারে গেছে?
হ তোমার বন্ধু আইছিল।
হ্যাঁ ওই তো আমার নিয়ে আসছে। তুমি ভালো আছো তাহলে?
আমি তো ভালো নাই, তোমার ছাড়া কেমনে ভালো থাকি?
কেন আমার ছেড়ে তুমি ভালো একটা স্বামী ধরলা, তাও তুমি ভালো না।
তো আমি তো ভালো স্বামী ধরতে চাই নাই, ভাই না আমারে জোর করে বিয়ে দিয়ে দিছে।
তুমি আমাকে ছেড়ে থাকতে পারলে?
তোমার ছাড়া কেমনে থাকুন?
তাহলে মুন্নি, কি ব্যাপার, উনাই কে?
জি ভাইয়া, এইটাই শান্ত।
এটি শান্ত, ওই যে যার কথা কইছিলা হেসে।
হ্যাঁ হ্যাঁ, এটাই সেই শান্ত।
আচ্ছা, তাহলে মনে করো আল্লাহ দিলে যাই হোক ভাইয়া, অ্যাকচুয়াল মুন্নিরে বিয়ে করছি আমি ঠিক আছে, কিন্তু আন্তরিক ভালোবাসা বা নিয়ে ঘর সংসার এরকম কোনো আমি করি নেই, বা আপনার ছিল আপনারই আছে, ঠিক আছে ভাইয়া, ওকে আপনি কখনো ভুল বুঝেন না। তবে উনি আমাকে বলছিল, বলার পরও তারপরও আমি কইছি ঠিক আছে, তুমি যে কোনো সময় আনবা, আমি তার হাতেই তোমাকে তুলে দিব। তোমার যদি ওরে নিয়ে সুখ হয় তবে আমি দোয়া করি তোমরা দুজনে সুখী হয়ে। আচ্ছা ভাইয়া, তাহলে তোমাদের দুজনের আমি মিলে দিলাম ভাইয়া, তুমি মুন্নিরে দেখে রাখো ভাইয়া। মুন্নি, তোমার মনের আশা পূর্ণ করে দিলাম ভাইয়া, টেনশন করেন না, টেনশন করেন না। তবে ভাইয়া মুন্নিরে আপনার হাতে তুলে দিছি, কখনো ওরে কষ্ট দিয়েন না ভাইয়া,
না ভাইয়া,
ঠিক আছে ভাইয়া, ওরে কখনো কষ্ট দিবেন না।
না ভাইয়া,
কারণ কোনো আর একটা কথা আছে, তবে ওর ভাইয়ের কথা আমাকে বলছিল, বলে ওর ভাই আপনার কাছে তুলে দেন এই কারণে, কারণ আসলে কার কপালে কি আছে ভাই সঠিক বলা যায় না, কিন্তু ওর ভাই কি করে না করে এটা আমি খুব ভালো করে দেখি। আর আপনি ওর ভাইয়ের নিয়ে কোনো টেনশন করেন না।
আমার মতো ভাই হয় না ভাই, আপনি আসলে একটা ভাই মানুষ, আপনি অনেক একটা বড় মনের মানুষ ভাই।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, অনেক মনে করেন কান্দাকাটি করেন না, যা হবার তো হয়ে গেছে। আপনার শুরুতে যা কইছি এখনো তাই পাবেন, বা মুন্নির কাছে আপনি জানতে পারবেন বা দেখতে পারবেন বা শুনতেও পারবেন। এটি নাকি আপনি নিশ্চিন্তে থাকেন, ওর ভাইয়াকে আমি ম্যানেজ করি।
ঠিক আছে ভাই, অনেক খুশি হইলাম, আল্লাহ আপনার ভালো করুক।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া।
আমার কলিজার আপনি দিছেন, আমি আর কিছু চাওয়ার নাই আমার।
মুন্নি তাহলে ভালোই থেকো কেমন?
আচ্ছা ভাইয়া, আপনিও ভালো থাকেন।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি এখন আসি।
আচ্ছা,
আচ্ছা মুন্নি তাহলে আসি, হ্যাঁ।
আচ্ছা ভাইয়া,
তবে ভাইয়া আমার বাড়িতে দাওয়াত রইল আপনার,
আচ্ছা ভাই, এক সময় যায়।
যাবেন? কথা দিলেন?
আচ্ছা, এক সময় যায়, অবশ্যই কথা দিলাম ভাইয়া, এক সময় যায়।
হ্যাঁ, আপনি ইনশাআল্লাহ, আল্লাহ আপনি ভালো করুক।
তুমি ভালো থাকেন ভাইয়া। আচ্ছা ভাই।
ওর মতো মানুষ হয় না মুন্নি,
আসলেই সে খুব ভালো,
আল্লাহ ভালো করলে ভুল হবে, ওর মতো মানুষ হয় না। এত বড় মনের মানুষ এখন দুনিয়াতে আছে বলতে দুনিয়া ঠিক আছে মুন্নি।
আসলেই সত্যি কথা যে এত বড় মনের মানুষ আছে দেখে দুনিয়া আজ ঠিক আছে, না হলে সে বিয়ে করে নিয়ে যাওয়ার পরেও তার কাছে যখন তোমার কথা বলছি তখন সে আমার গায়ে টাচ করা তো দূরে থাক, সে আমার সাথে সংসারই করেনি।
উফ, আল্লাহ তাকে ভালো করুক, সুখী করুক, এই কামনাই করি। আমার কলিজার আমার বুকে ফিরিয়ে দিছে, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। চলো আমাদের বাড়িতে যাবো গা, তোমার ভাই আসলে আবার সমস্যা হইতে পারে।
চলো চলো। হ্যাঁ আচ্ছা চলো
চলো আজকে আমরা এখনই আমার বাড়িতে যাবো, ঠিক আছে?
চলো।
চলো।
আমার মনের কষ্ট দয়াল বুঝলো না তো কেউ, আমার মনের কষ্ট দয়াল বুঝলো না তো কেউ। যে বুঝিবে মনের কষ্ট, যে বুঝিবে মনের কষ্ট, সে তো অন্যের বউ।